আজকের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন কারণ আজকের ভিডিওয়ে এই প্রথমবার এমন একটি অব্যের জায়গার সন্ধান আপনাদের দেব যেখানে সমুদ্র ঝর্না পাহাড় জঙ্গল নদী এবং জঙ্গল সাফারি তার সাথে জগন্নাথ মন্দির এবং ঝর্ণাগুলিও সমস্ত বিখ্যাত ঝর্ণা সব কিছু পাবেন একসাথে তাই এই রকম অব্যেট জায়গায় সমস্ত প্রাকৃতিক সৌন্দর্য একসাথে পেতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন সাগর ও সমুদ্রপ্রেমী পিপাসু মানি দীঘা বা মন্দারণী কিন্তু পার্টনার যদি হয় চিরসবুজ প্রেমী বা একই গ্রুপে কেউ চাইছেন ঝর্ণা নদী পাহাড় জঙ্গল কেউ চাইছেন সমুদ্র বা পরিবারের সিনিয়র সিটিজেনরা চাইছেন একটু মন্দির একটু ধর্মের জায়গা তখনই ট্যুর সিলেকশন করতে বা স্পট চয়েস করতে সমস্যা দেখা যায় কিন্তু আজকের ভিডিও আছে সব সলিউশন একই ভিডিওয়ে সমুদ্র জঙ্গল সাফারি নদী ঝর্না পাহাড় সব কিছু একসাথে পাবেন সাথে জগন্নাথ মন্দির এমন অফবিট স্পটে প্যাকেজ ট্যুর করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এমন আরও অনেক জায়গার সন্ধান পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ফেসবুক থেকে যারা আছেন এই সমস্ত জায়গা বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করুন হাওড়া স্টেশন থেকে যে কোনো ট্রেন ধরে চলে আসুন খড়গপুর আর এখানেই অপেক্ষা করবে প্যাকেজের গাড়ি কলকাতার এত কাছেই অবৃত এরকম জায়গা যেখানে অপেক্ষা করছে সমুদ্র ঝর্ণা পাহাড় জঙ্গল সাফারি ও জগন্নাথ মন্দির তাহলে বারবার এই দীঘা বা পুরী কেন চলে আসুন আজই এই নতুন জায়গায় নিজেকে নতুন করে এক্সপ্লোর করতে এবং নির্ভেজাল মুক্ত অক্সিজেন খোলা আকাশের নিচে প্রকৃতির মাঝে প্রকৃতির এই মৌময়ী রূপকে উপভোগ করতে এখানে যে জগন্নাথ মন্দির দেখছেন এই জগন্নাথ মন্দির কি আসলে বলা হয় দ্বিতীয় পুরী অর্থাৎ ইমামি জগন্নাথ মন্দির তাই এই অফবিট পশ্চিমবঙ্গ ও অফ বিট এই সমস্ত বিখ্যাত ঝর্ণা ক্যানিয়ন মন্দির নদী লেক পাহাড় জঙ্গল সবকিছুকে উপভোগ করতে অবশ্যই একবার এই জায়গায় আসা এবং আপনাদের জন্য এখানে সমস্ত রকমের প্যাকেজের ব্যবস্থা রয়েছে নর্মাল ডিলাক্স বা সুপার ডিলাক্স এবং চারবেলা সম্মত খাওয়া দাওয়া তার সঙ্গে উপযুক্ত গাইড এবং এসি নন এসি গাড়ি আমরা দিনের সাফারিতে অনেকবার করেছি কিন্তু এখানে অপশান রয়েছে রাতেও সাফারি করার দিনে সাফারি তো আছেই যেখানে বন্যপ্রাণীদের দেখা দিনের বেলা ছাড়াও রাতেও পাওয়া যেতে পারে যে কোনো মুহূর্তে এবারে আসবো সম্পূর্ণ তথ্যে খড়গপুর থেকে পিক আপ হওয়ার পর একদিন আমরা করবো সিমলিপাল অভয়ারণ্য যদিও অভয়ারণ্যটা সারা বছর খোলা থাকে না তা না হলেও কিছু কিছু ঝর্ণা কিন্তু দেখা যায় একদিন আমরা বালাস বালাসো সার্কিট পঞ্চলিঙ্গেশ্বর মন্দির ইমামী জগন্নাথ মন্দির চাঁদিপুর সমুদ্র সৈকত অনেক কিছু সাথে থাকবে দেবকুণ্ড ওয়াটার ফলস সীতাকুণ্ড ওয়াটার ফলস সমস্ত বিখ্যাত ওয়াটার ওয়াটারফল এবং আরেক দিন থাকবে সেই বিখ্যাত উপন্যাস বুদ্ধদেব গুহর বাংড়িপুষি দূরাত্রির হ্যাঁ এই বাংড়িপসি সেই বাংড়িপুষি এবং চার রাত বা পাঁচ রাতের বা চার দিন বা পাঁচ দিনের যদি পরিকল্পনা থাকে তাতে থাকবে বাগদা বীজ একদম নিরিবিলিতে একান্তে প্রিয়জনকে পরিবারকে বা বন্ধুবান্ধবকে নিয়ে কোয়ালিটি টাইম স্পেন্ড করার আদর্শ জায়গা তার সঙ্গে পাহাড় জঙ্গলের বুক চিরে বয়ে যাওয়া এই সমস্ত নদী তো আছেই কথা পারি দিতে এই সমস্ত স্পট বা এই সমস্ত স্পটের রোমাঞ্চকর মুহূর্ত সারা জীবন মনের মধ্যে মুহূর্তে থাকবে এছাড়াও রয়েছে চারিদিকে লেক লেকের মাঝে দ্বীপ এবং দ্বীপের চারিদিকে পরিযায়ী পাখিদের ভিড় এখানেই শেষ নয় এখানে আরও পাবেন রামায়ণ ও ইতিহাসের বিখ্যাত কিছু স্পট সীতা মায়ের আতুর ঘর লক্ষুসের জন্মস্থান বাল্মীকি বাল্মীকিমণির আশ্রাম সীতাধ্বনি সমাধি সমাধিস্থল এই সমস্ত বিভিন্ন ঐতিহাসিক স্পট যা রামায়ণ খ্যাত একেই বলা হয় তপবন। আর তপোবনের যাত্রাপথেই যে কোনো সময় দেখা মিলবে ময়ূর ময়ূরীর বা হাতির পালের সাতশো বছর বারোশো বছরের ঐতিহাসিক ফোর্ট কুরুম্বেরা ফোর্ট রায়বনিয়া ফোর্ট অনেক কিছু কোথাও বা লুকিয়ে রয়েছে আপনার অজানা দ্বিতীয় আন্দামান রঙিন নীল সুবিশাল জলরাশি যা কোনো অংশে আন্দামানের চেয়ে কম নয় আমরা বেশিরভাগ সময় এই সমস্ত জায়গা ঘোরার জন্য শীতকাল চয়েস করি কিন্তু শীতকাল ছাড়াও বর্ষাকালে এই সমস্ত জলরাশি ঝর্ণা তার আলাদা রূপ ধারণ করে সমস্ত জলরাশি জলে ভরে ওঠে এবং ঝর্ণায় আলাদা রূপ জন্মায় বিহার তো অনেকবার করেছি কিন্তু সুবর্ণরেখার বুকে এইভাবে ডোঙায় করে নৌকা চড়া এবং টাটকা নদীর মাছ সংগ্রহ করে সেই মাছ ভেজে খাওয়ার ফিলিংস যা কোথাও পাবেন না এই সমস্ত স্পটগুলি দীঘা মন্দারমণি পুরী বা ডুয়ার্সকেও হার মানাতে কোনো অংশে কম নয় কারণ এখানে নদী ঝর্ণা পাহাড় জঙ্গল বন্য প্রাণী সমস্ত কিছু পাবেন একসাথে তার সঙ্গে আদিবাসীদের হাতের নতুন ভালোবাসা ও ভালোবাসা তৈরি খাওয়া দাওয়া এই সমস্ত ট্যুর করতে স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন ধন্যবাদ এবং এই ট্যুরের সমস্ত খরচ ফেসবুকের ফার্স্ট কমেন্ট এবং ইউটিউবের ডেসক্রিপশন বক্সে দেয়া থাকবে দেখে নেবেন আর এই সমস্ত ঝাড়গ্রাম ঘাটশিলা বাঁকুড়া কাঁকড়াঝড় আমলাসোর উড়িষ্যা পপবিট স্পটগুলি ডিলাক্স সুপার ডিলাক্স এবং নর্মেল প্যাকেজের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আগেও বলেছিলাম তবু আরেকবার বলে দিই আপনাদের কিভাবে আসবেন হাওড়া থেকে যে কোনো লোকাল বা সকালের ইস্পাত এক্সপ্রেস ধরে খড়গপুর আসতে পারেন সময় লাগে দু ঘন্টা খড়গপুরে থাকে আমাদের গাড়ি খড়গপুর থেকে পিক হয় এবং পিক করে প্রথম দিন তপোবন সার্কিট দ্বিতীয় দিন বাঙরিকসি সার্কিট তিন নম্বর দিন সিমলিপাল সার্কিট চার নম্বর দিন বালাসর বা বাগদা বিচ ঘুরিয়ে চার নম্বর দিনে ইভিনিংয়ে বালাসর থেকে ট্রেনে তুলে দেওয়া হয় যে ট্রেন হাওড়া যায় বা পাঁচ নম্বর দিনে বালাসর থেকে ট্রেনে তুলে দেওয়া হয় যেটা হাওড়া যায় যার জন্য অনেক ট্রেন রয়েছে কিছু এক্সট্রা জানার থাকলে নাম্বার দেওয়া আছে নাম্বারে কল করে দেবেন ভিডিওর মধ্যে যে সমস্ত স্পটগুলি দেখালাম এই স্পটগুলি বা এই সমস্ত ভিডিও অনেকেই হয়তো দেখেছেন তারা জানেন বা অনেকেই হয়তো দেখেননি এই স্পটগুলি সামনে থেকে দেখলে সত্যিই বিদেশি সিনেমার শ্যুটিং স্পট বা আমাদের বাংলা ছবির বিভিন্ন বিদেশি শুটিং স্পটের মতো দেখতে লাগে কলকাতা থেকে মাত্র তিন চার ঘন্টা বা পাঁচ ঘন্টার দূরত্বে এত প্রাকৃতিক সৌন্দর্য বা প্রকৃতির মহোমুমি রূপ লুকিয়ে রয়েছে যেগুলো আমরা অনেকেই জানি না তাই আপনাদেরকে অনুরোধ করব বারবার নর্থ বেঙ্গল বা দীঘা মন্দারমণি ছুটে নাকি এই জায়গাগুলো একবার পর্যন্ত আসবে আর একটা ইনফরমেশান আপনাদের দিয়ে দিই যারা সিমলিপাল অভয়ারণ্যের মধ্যে সাফারি করতে চাইবেন তারা কিন্তু জুন মাসের মিডিল থেকে অক্টোবর মাসের মিডিল সময় পর্যন্ত এই সাফারি করতে পারবেন না তাই এই সময় আমরা রামেশ্বর বা তপোবন এই যে গভীর জঙ্গল এই গভীর জঙ্গলে সাফারি করাই রামেশ্বর তপবন মানে হাতির দল এটা অনেকেই জানেন বা অনেকেই জানেন না এই ভিডিওতে অনেক স্পট দেখিয়েছি এবং আরও অনেক স্পট রয়েছে যেগুলো সব এই ভিডিও দেখানো সম্ভব হয়নি তো সমস্ত ডিটেলস পেতে ইউটিউব থেকে যারা দেখছেন ডিসক্রিপশান বক্সে এর আগের দুটো ভিডিওর লিঙ্ক দেওয়া থাকছে আর ফেসবুক থেকে যারা দেখছেন ফার্স্ট কমেন্টেই লিঙ্ক দেওয়া থাকছে এবং তার সঙ্গে সমস্ত খরচের Esta podía estar chida, ¿sí? será un dejenate.